দেখি আপনার এবি পজিটিভ হয়ে গেছে। এরপরে ডোনার চলে গেছে, আমি তখন ভাত খাইনি। এরপরে রুগীর মেয়ে আমার একটা আসি আমার শরীরে আঞ্জা করে ধরি, আমার বলে যে বাবা কষ্ট করে আরেকটা দেখো। পরে আমি সোনাগাজী ডাক বাংলার জাহিদ ভাই ওনাকে কল দিছি, ওনার রক্তের গ্রুপ এবি নেগেটিভ। আমি বললাম যে ভাইয়া আপনার তো এবি নেগেটিভ, আপনি রক্ত কখন দিবেন? উনি বলে যে ভাইয়া আমি তো রক্ত দিয়ে ফেলছি আজ থেকে পনেরো দিন আগে, তবে আমার একটা ডোনার আছে, আমি কথা বলে দেখি। ডোনারটা কোথায়? আপনার সোনাগাজী সীতাকুণ্ড বাড়ি। পরে সীতাকুণ্ড থেকে উনি বলে যে ঢাকা চলে গেছে, ওনার পড়ালেখা, উনি ঢাকা থেকে একটা পনেরো মিনিটে উঠবে উঠবে গাড়িতে। এরপরে আমি বিস্তারিতগুলো রুগীর লোককে বলি, রুগীর লোকের বলি আর বলে যে আচ্ছা সমস্যা না, আপনারা নিয়ে আসেন, নটা সাড়ে নটা যা হয় নিয়ে আসেন। এরপরে আমি এরপরে আমি রুগীর লোক ডোনার আসে, আসার পরে ওনারা আমরা সদরের উপরে দোতলা যাইতে চাই, ওনারা আমাদেরকে হিমোগ্লোবিন রিপোর্টটা দেনা দেনা কেন? এটা হলো অক্টোবরের তেইশে নভেম্বর বুয়া রিপোর্ট নাইন দশমিক সাত, এই জিনিসটা বুয়া।
আপনাদের উপর হামলা হয়েছে কেন ওইটা বলেন।
হামলা হয়েছে আমার রাতের সাড়ে বারোটা বাজে, আপনার রুগীর হাজবেন্ডে মেয়ের জামাই আমারে বলে আমার মা মাসি যা আছে সব গালিগালাজ গালিগালাজ করে, তুই ওটা আমি দান্দা, আমি বলে তাদের কাছে দুই লাখ টাকা চাইছি, আমরা বলে দান্দাবাজ, তোকে কোবাই মারিছিলাম, তোকে সংগঠনটাকে আমি দেখিনি, মানে ওনাদের মুখে যা আসছে তা। তাহলে এখানে আমরা সকালে আসছি, আমাদের রফিক ভাই এমকে ব্লাড ফাউন্ডেশনের সভাপতি আমাদের রফিক ভাই সকালে আসার পরে এরা আমাদেরকে সবাই মানুষ নিয়ে আসে, পনেরো বিশ জন সবাই মারাইছে। আর সেটা আমরা দিয়েছি দিয়েছি আমাদের এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের জবান নিয়ে মেয়র সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সবাই কাজ করে কি মানুষের মার খাওয়ার জন্য? কেউ যদি বলতে পারে আমরা কারো থেকে দশ টাকা নিছি, নাইকোট টানবো, যেটা সাথে এটা মাথা পেতে নেবো। তাহলে এইভাবে নির্মম অত্যাচার কারণ কি? আমাদের সব স্বেচ্ছাসেবী ভাই সবাইকে মারা হয়েছে, এটার কারণ কি? আমরা এটা জানতে চাই। কে অপরাধ? আপনি এখানে অনেক রোগীর লোক আছে, অনেক অ্যাম্বুলেন্স ড্রাইভার আছে, ওনাদেরকে জিজ্ঞেস করেন, যদি ওনারা বলে যে আমরা টাকা নিচ্ছি, আমরা মাথা পেতে নেবো, যেটা সাদা দিবেন আপনারা।
থানা অভিযোগ করেছেন এ ব্যাপারে?
পুলিশ ঘটনাস্থলে এসেছে, আমি এখানে দেখতে পাচ্ছি যে তাদের আরো বেশ কিছু সদস্য আছে।
না না তোমারটা আপনি কতজন আহত হয়েছেন এখন পর্যন্ত?
আমাদের তিনজনকে মারছে, হ্যাঁ, ওনারা যে একটা চিনি না, সব বিরঞ্চি থেকে আসছে, বিরঞ্চির এখান থেকে আসছে।
তিনজন। দাবি কি থাকবে যদি একটু বলেন সংক্ষেপে?
আমার কথা হচ্ছে আমাদের সুস্থ এটা বিচার চাই। ছেলেগুলা রুগীর লোকে ছেলে এগুলারও ডাকিয়ে এসছে একটা মহিলা এটা। আমার কথা হচ্ছে মহিলাটারে বলেন ছেলেগুলা নিয়ে আসার কবা বলে যে বাড়ি আয় আজকে এক একটা কোবামু। তাহলে এগুলোর কারণ কি? আমরা এটা সুস্থ বিচার চাই এমপি মহোদয় আর এমপি মেয়রের কাছে।
এই হামলায় হাসপাতাল।